আসসালামু আলাইকুম। টি20তে এমন ম্যাচ সচরাচর খুব একটা দেখা যায় না। লো স্কোরিং ম্যাচে আবার লড়াইটা হবে সমানে সমান, এমনটা খুব কমই দেখা যায়। যে পাপুয়া নিউগিনিয়া দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে কাঁপিয়ে দিয়েছিল, সেই পাপুয়া ম্যাচ হারল উগান্ডার সাথে। ব্যাটে বলে লড়াই এক শ্বাসরুদ্ধকর ম্যাচে শেষমেশ গিয়ে জয়ের মুখ দেখল উগান্ডা। পাপুয়াকে মাত্র 3 উইকেটে হারিয়ে বিশ্বকাপে প্রথম জয় তুলে নিল উগান্ডা। পুরো ম্যাচ জুড়েই ছিল আতঙ্ক। এই তো পাপুয়া নিউগিনিয়া জিতে যাচ্ছে, আবার হঠাৎ করে উগান্ডা জিতে যাচ্ছে। এমন ম্যাচ দেখে দুই দলের দর্শকদের মতো প্রতিটি খেলোয়াড় ও কোচদেরও হার্টবিট পর্যন্ত বেড়ে গিয়েছিল। 78 রানের টার্গেটে উগান্ডাকে ম্যাচটি জিততে 7 উইকেট ও 19 ওভার পর্যন্ত খেলতে হয়। অনেক কষ্টের পর ম্যাচটি শেষ পর্যন্ত জিতে নিজেদের করে নেয় উগান্ডা। প্রথমে ব্যাট করতে নামা পাপুয়া নিউগিনিয়া উগান্ডার বোলিং গুণিতে মাত্র 77 রানে অল আউট হয়ে যায়। 78 রানের সহজ টার্গেটে ব্যাট করতে নেমে উগান্ডার ব্যাটিংয়ের অবস্থা আরও ভয়ঙ্কর হয়। 26 রান তুলতে হারিয়ে বসেন 5 উইকেট। আর এখানেই খেলা থেকে ছিটকে যায় অনেকটা উগান্ডা। সবাই ধরেই নিয়েছেন 78 রানের সহজ টার্গেটে ব্যাট করতে নেমে ম্যাচ হারতে বসেছে উগান্ডা। অন্যদিকে লো স্কোরিং ম্যাচেও রেকর্ড করে ম্যাচ জিততে যাচ্ছে পাপুয়া নিউগিনিয়া। কিন্তু উগান্ডার ব্যাটার রিয়াজত আলী শাহজে উগান্ডাকে এই দিন বিশ্বকাপের প্রথম ম্যাচ জিতিয়ে জয়ের নায়ক হবেন সেটা হয়তো কেউ কল্পনা করেননি। টি20তে টেস্টের মতো ইনিংস খেলে দলকে জিতিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়েন রিয়াজত আলী। কিছুক্ষণ পরপর রং বদলানো ম্যাচে রিয়াজত দাঁড়িয়েছিলেন পাথরের মতো। শেষ দিকে উগান্ডা আরও 2 উইকেট হারান এই 78 রান তুলতে গিয়েই। কিন্তু একপাশে 56 বলে মাত্র 33 রানের ইনিংস খেলে ম্যাচ জিতিয়ে জয়ের নায়ক হয়েছিলেন রিয়াজত আলী। রিয়াজত আলীর ম্যাচ জয়ের ধৈর্য দেখে এদিন সবাই বেশ মুগ্ধ হয়ে যান। শেষ পর্যন্ত পাপুয়া নিউগিনিয়াকে হারিয়ে শেষ হাসিটা হাসে উগান্ডা। দর্শকরাও বেশ উল্লাস করেন গ্যালারিতে উগান্ডার জয় দেখে। ম্যাচ জিতে প্রথমবারের মতো বিশ্ব দরবারে ম্যান অব the match হন উগান্ডার রিয়াজত আলী।